বিজয় উৎসব থেকে তামান্নাকে খুন করা হলো কেন? পদার্থ পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও। এই বিজয় উৎসব থেকে তামান্নাকে খুন করা হলো কেন? পদার্থ পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও। এই দায়িত্ব বললেই এই তৃণমূল, এই তৃণমূল, এই তৃণমূল না, না। এই তৃণমূল, এই তৃণমূল, এই তৃণমূল না, না। এই তৃণমূল না, না। এই পানি চোর আর না। এই কয়লা চোর আর না। এই চাকরি চোর আর না।
তলায় তাকে পুড়িয়ে মাটির তলায় পুড়ে পুঁতে রেখেছে। সেই নগ্ন শরীরের দেওয়াল ছবি বিভিন্ন জায়গায় লাগিয়ে দিয়ে তিনি দু হাজার এগারো সালে vote করেছিল, বলেছিল আমি সিপিএম কে দেখে নেবো। তাহলে আজকে তার সেই বড় বড় কথা আজকে কোথায় গেল? আজকে দিদি আপনি জবাব দিন। আজকে যে এই যে প্রতিটা ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি মহিলারা রাস্তায়।
প্রদেশ কংগ্রেসের অভিজিৎ রাহা উপস্থিত আছেন।
উল্লাসে বোমা মেরে একটা ন বছরের বাচ্চা মেয়ে তামান্না খাতুনকে মেরে ফেলা হলো, যেটা ভীষণ দুঃখজনক ঘটনা।
এই বিজয় উল্লাস থেকে হত্যা করা হলো কাকে? একটা দশ বছরের মেয়েকে, যে মেয়ে এখনো জানে না গণতন্ত্র কি, যে মেয়ে এখনো বোঝে না বিধানসভা, লোকসভা বা পঞ্চায়েতের ভোট কি।
তারই প্রতিবাদ। আর তাছাড়া জানেন, আজ তিন দিন আগে ল কলেজে যে মেয়েটিকে ধর্ষণ করা হলো, কিছুদিন আগে আমরা আরজিকর দেখেছি, আবার তার পুনরাবৃত্তি হলো।
হয়তো তার কাছে গণতন্ত্র তার ওই পাঠ্য বই পুস্তকেই আটকে ছিল, কিন্তু সেই তামান্নাকে তৃণমূল কংগ্রেসের উন্মাদ বাহিনী, বিজয়
এই সমস্ত যে দুর্নীতি, অপকীর্তি, অপশাসন চলছে, তার বিরুদ্ধে আজকে আমরা প্রতিবাদে নেমেছি রাস্তায়।
বলছি দিদি, রাজ্যে একদিকে যেমন শিশু হত্যা, অপরদিকে তেমনি কিন্তু নারীদের ওপরও কিন্তু অত্যাচার ক্রমবর্ধমান মুখোমুখি হচ্ছে, যেখানে বিভিন্ন ঘটনার মধ্যে দিয়ে শিক্ষা নেওয়ার কমার কথা, সেখানে কিন্তু আরো দিন দিন এই নারী ধর্ষণ, শিশু হত্যা এসব কিন্তু বেড়েই চলেছে।
উল্লাসে মত্ত থাকা তৃণমূল কংগ্রেসের হারমাদ বাহিনী খুন করল। অর্থাৎ আজকে যিনি নির্বাচনে জিতে শপথ নিয়ে বিধানসভায় যাবেন, তাকে শুধু এইটুখানি মনে করাতে চাই, আপনার ওই জয়ের সার্টিফিকেটটার মধ্যে কিন্তু তামান্নার রক্ত লাগা।
অতএব দুর্বৃত্তরা তারা কিন্তু প্রকাশ্যে বিবাদকেই।
তাই আপনি যতই ফেস পাউডার মেখে তামান্নার জন্য ফেসবুকে
হ্যাঁ, পরিস্থিতি পরিস্থিতি ভালো নয় বাংলার। এই বাংলা আমরা একসময় বলতাম যে বাংলা বিবেকানন্দের বাংলা, স্বামীজি বাংলা, নেতাজির বাংলা, বাংলা ডক্টর বিধানচন্দ্র রায়ের বাংলা।
দেখান, মনে রাখবেন আপনি কিন্তু তামান্নার রক্তের উপরে দাঁড়িয়ে, তামান্নার লাশের উপরে দাঁড়িয়ে আপনি বিধানসভায় যাচ্ছেন।
সেই বাংলাকে আজকে এত অপশাসন, এত অপশাসনে একদম না কোনো সুরক্ষা, জীবনের সুরক্ষা, না নারী স্বাধীনতা, নারী সুরক্ষা, না চাকরি, শিক্ষা, স্বাস্থ্য, সমস্ত।
আপনার এই জয় উৎসব, আপনার এই বিজয় উৎসব আর আমাদের ছোট্ট তামান্নাকে কিন্তু এই নদিয়ার মানুষ ভুলছে না।
সমস্তটা একেবারে ড্যামেজ হয়ে তলানিতে তলিয়ে যাচ্ছে, মানে আর থাকা যাচ্ছে না।
ভুলবে না। এর পাশাপাশি আপনারা জানেন,
যার জন্য আজকে আমরা রাস্তায় নেমে এসেছি। এটা শুধু আজকে কংগ্রেসের প্রতিবাদ সভা নয়, আমরা মঞ্চ ছেড়ে দিচ্ছি সাধারণ মানুষকে।
গোটা রাজ্য যখন দীঘাতে জগন্নাথ দেবের উৎসবে জগন্নাথের রশি টানতে ব্যস্ত, তখন তৃণমূল কংগ্রেসের কিছু দুষ্টু মিষ্টি ছেলেরা তারা কসবা ল কলেজে একজন সুভদ্রাকে ছিঁড়ে ফেলল।
সাধারণ মানুষ তাদের কথা এসে, আমরা মাইক দিয়েছি, আমরা স্টেজ দিয়েছি, তারা এসে বলুক। আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি, কংগ্রেসের নেতৃত্ব আমরা তো বলবোই, সাধারণ মানুষও এসে বলবে, এবং সেই জন্যই আজকে আমাদের পথে নামা।
যিনি বা যারা এই ঘটনায় জড়িত তারা সবাই তৃণমূল কংগ্রেসের সম্পদ, তারা
যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, সেই রাজ্যে একের পর এক নারীরা ধর্ষণ।
এটাই তো সব থেকে বড় ট্র্যাজেডি আমাদের ভারত পশ্চিম বাংলার, যে একজন মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী হয়ে সেখানে মেয়েদের কোনো সুরক্ষা নেই, এটা ভাবা যায় না।
সবাই তৃণমূল কংগ্রেসের দুষ্টু মিষ্টি ছেলে। এই দুষ্টু মিষ্টি ছেলে যাদেরকে নিয়ে এই নির্বাচনে তৃণমূল কংগ্রেস vote লুট করে, এই দুষ্টু মিষ্টি ছেলে যাদেরকে নিয়ে আমার আপনার বাড়িতে হুমকি পাঠানো হয়, এই
যে এক্সপেকটেশন আমাদের ছিল সেটা তলানিতে নিয়ে গেছে।
আমরা দেখেছি এই সরকারের আমলে পুলিশও নিরাপত্তা নেই।
তৃণমূলের দুষ্টু মিষ্টি ছেলে যাদেরকে ব্যবহার করে গণতন্ত্রকে খুন করা হয়, তার প্রতিবাদে আজ কল্যাণী শহর কংগ্রেস কমিটি এবং কল্যাণী যুব কংগ্রেস কমিটি এবং নদিয়া জেলা ছাত্র পরিষদ
না না, পুলিশ তো দলদাস হয়ে গেছে, পুলিশের নিরাপত্তাও নেই, পুলিশ দলদাসে পরিণত হয়েছে, পুলিশের মেরুদণ্ড ভেঙে দিয়েছে। সেই মানে এই পুরো সমস্ত বলা বলার না প্রচুর কিছু, প্রচুর কিছু, মানে বলে শেষ করা যাবে না এই মুহূর্তে বাংলার যা অবস্থা।
এই প্রতিবাদ সভা আমরা করছি। কারণ আমরা মনে করছি, আমরা যদি এখনো চুপ থাকি,
বাংলাকে এর থেকে ঘুরবে,
হ্যাঁ,
আমরা যদি এখনো সোচ্চারে রাস্তায় না নামি
বাংলার হাত কি ঘুরবে?
সম্ভাবনা ভীষণ, মানে ঘোরাতে তো হবেই, কিন্তু আমরা যেন কোথাও আশার আলো দেখতে পাচ্ছি না।
প্রতিবাদ করতে, তাহলে হয়তো এমন তামান্না বা যে মেয়েটি কসবায় শুধুমাত্র
মানে এত খারাপ জায়গায় নিয়ে গেছে, আমরা বুঝতে পারছি না যে সত্যি কি ভালো কিছু হবে। এটা আমাদের মনে একটা বড় জিজ্ঞাসার চিহ্ন হয়ে গেছে।
তৃণমূলের এক নেতা প্রেমকে প্রত্যাখ্যান করার জন্য তার চরম
আমার নাম লিপিকা ঘোষ, আমি রাজ্য কালচারাল সেলের চেয়ারপারসন, আর তাছাড়া প্রদেশ কংগ্রেসের মুখপাত্র।
বলিদান দিতে হয়েছে, আমরা আশঙ্কা করছি যদি আজও আমরা
আজকে মূলত আমাদের আপনি জানেন কালীগঞ্জ উপনির্বাচনে যে নারকীয় ভাবে একজন শিশুকন্যাকে মারা হয়েছে, তার বিরুদ্ধেই আমরা এই অনুষ্ঠান, এই মঞ্চ তৈরি করা হয়েছে। মূলত এটা হলো সাম্প্রতিককালে আরও আমরা দেখতে পেলাম একটি ল কলেজে কীভাবে এক ছাত্রীকে ধর্ষণ করা হয়েছে এবং এইভাবে সমস্ত পশ্চিমবঙ্গে জুড়ে এক অরাজকতা চলছে। এই যে এই বিরুদ্ধে গর্জে ওঠার জন্য এই মঞ্চে আমরা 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 একত্রিত হয়েছি এবং ভারতীয় জাতীয় কংগ্রেস হিসাবে এইটা একটা কর্তব্য বলেই মানে আমরা মনে করছি। সুতরাং এই সমস্ত মানুষকেই আমরা আমরা একত্রিত হওয়ার জন্য বলেছি। তার কারণ হচ্ছে কি, উত্তরোত্তর এই যে এই ধরনের ঘটনা বেড়েই চলেছে। এর মধ্যে আছে আপনার চাকরি হারাদের এক কান্না, যেটা আমরা পশ্চিমবঙ্গবাসী কোনোদিন দেখিনি, যে একটা ছ সাত বছর চাকরি করার পর, সরকারি চাকরি করার পরে তার চাকরি চলে যাওয়া, এটাও একটা বিশাল বেদনাদায়ক জিনিস। এই এই সমস্ত মিলিয়ে আজকে আমরা এই একত্রিত হয়েছি, এই প্রতিবাদ সভা অনুষ্ঠান করা হয়েছে। আমরা আশা করছি সমস্ত তামাম অঞ্চলে সমস্ত মানুষ এতে জড়ো হবেন এবং আমাদের হাতে যোগ দেবেন, এটাই আমরা আশা করছি। আমার নাম doctor Bikash Ranjan Mahato, vice president, Kalyani town Congress.
চব্বিশ ঘন্টা india TV সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।